গাইস গুড মর্নিং, এখন বাজে সকাল সাড়ে ছটা কি সাতটা। সো আজকে আমরা বেরিয়ে যাব, বেরোনোর আগে কিছু প্ল্যানস আছে, ওই জন্য ব্লগটা করা। সো চলো কি করি না করি সেটা দেখিয়ে দেবো। এখন যাব হচ্ছে দীঘা মোহনায়। সকাল সকাল দীঘা মোহনায় চলে যাচ্ছি উঠে রেডি হয়ে। তো গলাটা শুনে বুঝতে পারছি একটু আগে জাস্ট ঘুম থেকে উঠলাম, উঠে রেডি হয়ে তাড়াতাড়ি করে বেরিয়ে গেছি। তো চলো গিয়ে তোমাদের যা যা করি সব কিছু শেয়ার করে দেবো। এগুলো কি ইলিশ মাছ?
এলে কত ওয়েটের হবে তাও? এক কিলো সাতশো এরকম, দেড় কিলো। ওইটা
এগুলো কি পমফ্রেট মাছ না?
ছোট ইলিশ কি?
দীঘা মোহনার মাছগুলো তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আরও অনেক ছিল, ভাবলাম যতটা শর্টে ভিডিওটা করা যায় তাই ততটা শর্টেই করলাম। আর এই জায়গাটা অনেকেই দেখেছি ভিডিও করে, কিন্তু আমি যখনই ভিডিও করতে আসি পুরো জলে ডুবে থাকে। সো এখান থেকে আমরা এখানে ব্রেকফাস্ট করব।
এখন বিচের ধারে বসেছি ব্রেকফাস্ট করতে।
জল চলে আসে পেছন দিকে।
মাম্মাম চলে এসেছে, দারুণ জাস্ট লাগছে বিচের ধারে বসে।
পায়ে জল ঢুকে গেছে, মাই ঘট করে ঢুকে গেছে। এই কি কি মেরেছে? ইস, ভাবলার দ্বারা ভেজা পড়েছে।
উম অনেক জল চলে এসছে।
মোহনা থেকে ব্রেকফাস্ট করে এখন বেরিয়ে যাওয়ার সময় হোটেল থেকে সব প্যাকিং করে এখনই আমরা চেক আউট করিয়ে নেব। সেখানে কিছু শুটকি মাছ দেখছিল ওরা।
অ্যান্ড
ব্যাগটা কিন্তু দীঘা থেকেই নিয়েছিলাম আগের বার, যারা ভ্লগ দেখবে বা শর্টস দেখবে দেখতে পারবে। এই ব্যাগটা কিন্তু এখনও ঠিক আছে, মানে দীঘার ব্যাগের কোয়ালিটি কিন্তু খুবই ভালো। সো ফাইনালি আমরা এখন বেরিয়ে পড়েছি। এখন প্ল্যানিং আছে ডাইরেক্ট মন্দারমণি হয়ে দেন বাড়ি যাওয়ার।
এখন আমাদের
সো মন্দারমণিটাও তোমাদের সাথে শেয়ার করে দেবো কতটা সুন্দর। সো চলো এখন মন্দারমণি চলে যাব।
আমরা বেরানোর সময় এখন চলে এসেছি মন্দারমণিতে ঘুরতে। মন্দারমণি ঘুরে আমরা বাড়ি ফিরবো। সো যাওয়া যাক মন্দারমণি। দারুণ লাগছে সিরিজটা সত্যি দেখতে। মন্দারমণিটা তোমাদেরকেও দেখাচ্ছি, চলো ভিডিওতে কতদূর কি দেখতে পাচ্ছ, কিন্তু জাস্ট ওয়াও ওয়াও, দারুণ লাগছে মন্দারমণি সি বিচটা।
হ্যালো, এই তো এটাই অরিজিনাল। চলো দীপ ভাই, শুয়ে পড়ি গিয়ে।
এখান দিয়ে নামা যাবে না,
আর তো ভেজাবোই ভেজাবো না,
এখান দিয়ে নামতে হবে, এখান দিয়ে।
বেরোচ্ছি আমি, একটু বসে আছি।
দারুণ লাগছে জাস্ট দারুণ। এই হচ্ছে পুরো মন্দারমণিটা, জাস্ট দারুণ লাগছে মন্দারমণি সি বিচটা, সত্যি খুব সুন্দর পরিবেশটা।
সো গাইজ, এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। মন্দারমণিতে অনেক ফটো ভিডিওস নিয়েছি, এগুলো আমার ইনস্টাগ্রামে দেখতে পারবে, Madhurima Saha zero two. পর ডাইরেক্ট আর কোনো ভিডিও নিয়ে নিয়ে চলে এসেছি কোলাঘাটে অর্চিটে খেতে। আজকে ভিডিওটা কিন্তু এখানেই এন্ড করে দেবো, because of খুবই টায়ার্ড, বাড়িতে গিয়ে যে ভিডিওটা এন্ড করবো সেরকম আর ইচ্ছে নেই। সো একেবারে খাবার দাবার দেখে কি খাই না খাই, দুপুরে লাঞ্চটা এখানে কি প্রাইস সব কিছু শেয়ার করেই কিন্তু ভিডিওটা এন্ড করবো, হাত খাঁচড়া কিছু আমি এন্ড করবো না। অ্যান্ড বাড়িতে গিয়ে আর কিছু দেখানোরও নেই। সো এই হচ্ছে পুরো রেস্টুরেন্টটা অর্চিট। অ্যান্ড এবার খাবারের কথায় আসি, সেটা আমি পরে বলছি, তার আগে শেয়ার করি। দীঘা মোহনাটা কিন্তু খুবই সুন্দর, ওটাকে মিনি গোয়া বলা যেতে পারে। ওখানে জাস্ট বসেছিলাম আর কি সুন্দর জল আসছিল, পরিবেশটা জাস্ট এক কথায় জাস্ট দারুণ। আমার তো ভীষণ ভালো লেগেছে। আমি যতবারই দীঘায় যাই সকালবেলা মোহনায় গেলে ওখানেই ব্রেকফাস্ট করি। অ্যান্ড এখানে ফার্স্টেই ভাই নিয়ে নিয়েছে বিরিয়ানি, ও যেখানেই যায় বিরিয়ানি ছাড়া কিছুই খায় না। ওর বিরিয়ানি অলরেডি শেষ, খাবারটা একদমই আসলো না, এত জানি না লেট করছে কেন।
আমাদের কিন্তু
বাবার ফ্রাইড রাইস চলে এসেছে কিন্তু এখনও চিলি চিকেন আসলো না। ফাইনালি আমাদের খাবারটা দিয়ে গেল। আর একটা কথা আমি বলবো, এখানে কোয়ালিটি খুবই জঘন্য, অর্ডার করার থার্টি মিনিটস বাদে সব দিয়ে গেছে।
খাবারের
আর সবকটা খাবার খেয়ে আমরা বাড়ি যাওয়ার আগেই অনেক অসুস্থ হয়ে পড়েছিলাম। মাম্মা, মামি, মা তিনজনই এক সমস্যা, মানে খাবারগুলো কোনো টাটকা ছিল না। আমার ধারণা এটা বাসি খাবারই দিচ্ছে, নইলে এরকম হওয়ার কথা না, এত টাকা নিচ্ছে। কিন্তু খাবারের দিক থেকে খুবই বাজে, খুব ফাঁকা ছিল। আমরা ভাবলাম ভালো রেস্টুরেন্ট, সো ট্রাই করলাম, কিন্তু এত জঘন্য খাবার কোলাঘাটে গিয়ে। আর যাই হোক, অর্চিটে কেউ ট্রাই করো না, একদম জঘন্য। তোমরা যদি কেউ ট্রাই করে থাকো আমাকে বলতে পারো। এই হচ্ছে বাবার fried rice, chilli chicken. And আমি যেটা খেয়ে ভেজ খেয়েছি, কিন্তু এত বাজে ছিল, যেমনি বাজে খেতে ছিল, এত ঝাল, তেমনি খুবই জঘন্য, মানে বাসি খাবার বোঝাই যাচ্ছে। অ্যান্ড এই হচ্ছে আজকের বিল। সো আর যাই হোক, কেউ অর্চিটে খেতে এসো না। ভিডিওটা আমি এখানেই এন্ড করবো। ভিডিওটা থেকে যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটু সাপোর্ট করো অ্যান্ড সাবস্ক্রাইব করো। আরও ভালো ভালো ভিডিও খুব তাড়াতাড়ি আসছে।